AGARTALA র ১২ নং ওয়ার্ড অফিস প্রাঙ্গণে রাজ্য সরকারের উদ্যোগে স্মার্ট রেশন কার্ড বিতরণী অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। ওয়ার্ডের ৪টি রেশন দোকানের মাধ্যমে মিলিতভাবে এই স্মার্ট রেশন কার্ড বিতরণ করা হয়। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিধায়ক এবং AGARTALA পুর নিগমের মেয়র দীপক মজুমদার, ১২ নম্বর ward councillor Santana Saha, north zonal chairman Pradip Chandra সহ স্থানীয় জনপ্রতিনিধি এবং কর্মকর্তারা। এদিন অনুষ্ঠানে উপস্থিত হয়ে মেয়র জানান, রাজ্যের মানুষকে আধুনিক ও স্বচ্ছ রেশন ব্যবস্থার আওতায় আনতেই এই স্মার্ট কার্ড বিতরণ করা হচ্ছে। এতে রেশন তোলার প্রক্রিয়া আরও সহজ ও ঝামেলাহীন হবে।
আকারে বলবো যে আজকে প্রারম্ভিক বক্তব্যে আমাদের খাদ্য আধিকারিক সাহেব বলে দিয়েছেন কি উদ্দেশ্যে আজকের এই অনুষ্ঠান বা সভা। মূলত কর্মসূচি হচ্ছে আমাদের রাজ্য TRIPURA রাজ্য সরকারের খাদ্য জনসংযোগ দপ্তরের উদ্যোগে গণবন্টন ব্যবস্থাকে আরো উন্নত করা, সকলকে সকলের সামনে পৌঁছে দেওয়া, যা যা প্রয়োজনীয় নিত্য প্রয়োজনীয় সরকার যেটা ধার্য করেছেন যেগুলি গণবন্টন ব্যবস্থার মাধ্যমে রেশনের মাধ্যমে আমরা পৌঁছে দেওয়ার চেষ্টা করি। আমাদের রাজ্যে 2018 সরকার আসার পর সমস্ত বিষয়গুলো গুরুত্বের সঙ্গে সঙ্গে এই ব্যবস্থাটাকে সবচেয়ে বেশি গুরুত্ব দেওয়া হয়েছে। আমাদের দেখেছি রেশন কার্ডের হোল্ডার যারা আছেন তারা আগে বই পেতেন, কাগজের রেশন কার্ড থাকতো, আমরা দেখেছি অনেক সময় অযত্নে বা কিংবা বিভিন্ন সময় ব্যবহার করার জন্য নষ্ট হয়ে যেত, রেশন ডিলারদের কাছে তাদের একটা ভোগান্তি শুরু হতো। এটাকে সামনে রেখে সরকার চিন্তা করেছে না, সবটাই ডিজিটাল সিস্টেম এখন যেমন সরকার হচ্ছে সেটা স্মার্ট রেশন কার্ড বা PVC রেশন কার্ড পরিণত করা হচ্ছে, যেটা আজকে চারটা রেশন ডিলার মধ্যে রেশন শপের মধ্যে বিধানসভা এই ওয়ার্ডে অন্তর্গত সবাইকে আজকে দেওয়া সম্ভব হবে না, বলেছেন আপনাদের কিছু লোককে দেওয়া হবে, পরবর্তী সময় প্রত্যেকে পেয়ে যাবেন। এটা আমাদের সরকারের তরফ থেকে ব্যবস্থা করা হচ্ছে খাদ্য দপ্তরের তরফ থেকে। আমি খাদ্য দপ্তর এবং এসডিও প্রশাসনকে ধন্যবাদ জানাই যে সুন্দর ব্যবস্থাপনা করেছে। মানুষের মধ্যে রেশন শপ নিয়ে এমনি একটা বিভ্রান্তি সবসময় থাকতো, আমাদের সরকার আসার পরে রেশন শপ ডিলারদেরও একটা মান মর্যাদা বা তাদের সামাজিক গুরুত্বটা বেড়ে গেছে। আগে রেশন শপ সম্বন্ধে মানুষের একটা ভ্রান্ত ধারণা ছিল ডিলারদের, বিশেষ করে ডিলারদের প্রতি। এখন কিন্তু আমাদের রেশন ব্যবস্থা এত উন্নত হয়েছে, আমাদের সিস্টেম পরিবর্তন হওয়াতে ডিলারদের সম্মান বেড়েছে এবং যারা ভোক্তা তারা কিন্তু প্রকৃত মূল্যে সঠিক ওজনের পরিমাপে এবং সরকার প্রদত্ত সমস্ত জিনিস সমান পেয়ে যাচ্ছে। এটা হচ্ছে আমাদের সরকারের সার্থকতা আমি বলবো বা সফলতা বলবো আপনাদের মাধ্যমে। এবং যারা খাদ্য দপ্তরের সঙ্গে যুক্ত আছেন, আগে থেকে কর্মচারী ভালোভাবে কাজ করছেন, আমার ডিলার যারা আছেন তারাও সততা স্বচ্ছতার সহিত আমাদের রাজ্য সরকারের গণমাধ্যম ব্যবস্থার সঙ্গে তারা যুক্ত হয়ে ভোক্তাদেরকে তারা সমস্ত সুযোগ সুবিধা সঠিক সময়ে এবং সুন্দরভাবে পরিচ্ছন্নভাবে সততার সহিত তারা পৌঁছে দিচ্ছে। আমার আশা থাকবে সরকার কিভাবে আমাদের সরকার রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা সরকার, বিশেষ করে স্বাস্থ্যমন্ত্রী প্রশান্ত মন্ত্রী যেভাবে একের পর এক প্রজ্ঞাপনে দপ্তরকে মানুষের কাছে পৌঁছে দিচ্ছেন এরকম সুন্দরভাবে আমাদের রেশন ডিলাররা সেভাবে সহযোগিতা হাত বাড়িয়ে দেবেন। এখন আর।